আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মাসকান্দা ময়মনসিংহ থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি। এখানে প্রশিক্ষণের পাশাপাশি যারা প্রশিক্ষণ গ্রহণ করবে তাদের প্রত্যেককে তেরো হাজার পাঁচশো টাকা ভাতা প্রদান করা হবে। এখানে প্রশিক্ষণগুলো হচ্ছে তিন মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি প্রশিক্ষণ। প্রতিদিন এখানে দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণগুলোর এখানে ইয়ে দেওয়া রয়েছে, লিস্ট দেওয়া রয়েছে, প্রায় পাঁচটা প্রশিক্ষণ এখানে রয়েছে। সর্বপ্রথমে প্রশিক্ষণের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি পাস এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার অবশ্যই আপনাকে আগে থেকে জানা থাকতে হবে। আসন সংখ্যা হচ্ছে প্রত্যেকটা প্রশিক্ষণে চব্বিশ জন করে, কোর্সের মেয়াদ তিনশো ষাট ঘন্টা। আর এই গ্রাফিক্স ডিজাইন লেভেল থ্রি করানো হবে। ভর্তি ফর্ম বিতরণ ও জমা তারিখ হচ্ছে বারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ হতে বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ভর্তি পরীক্ষা ও ফলাফল প্রকাশ করা হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, লটারি সকাল দশটা থেকে অনুষ্ঠিত হবে। নির্বাচিত প্রার্থীদের ভর্তি শুরু করানো হবে ছাব্বিশ ও সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। ক্লাস শুরু হচ্ছে একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। দুই নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন। এই প্রশিক্ষণটি করানো হবে লেভেল থ্রি। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং এখানে ফর্ম বিতরণের তারিখ কিন্তু জমা এবং বিতরণের তারিখ হচ্ছে বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স। এই প্রশিক্ষণটি করানো হবে লেভেল টু। ভর্তি হওয়ার জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। চার নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে সুইং মেশিন অপারেশন, এই লেভেল টু প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি করার জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। পাঁচ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংস প্রশিক্ষণ লেভেল টু। এই প্রশিক্ষণটি করার জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ভর্তির শর্তসমূহ দেওয়া রয়েছে এখানে। সর্বপ্রথমে বলা রয়েছে ক্লাসে অবশ্যই একশো পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। দুই নম্বর বলা রয়েছে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করা সাধারণ পুরুষ মাসিক ক্ষেত্রে পনেরোশো টাকা দেওয়া হবে এবং নারীদের ক্ষেত্রে দেওয়া হবে মূলত দুই হাজার টাকা। সো এছাড়া যারা এখানে প্রশিক্ষণ গ্রহণ করবে তাদের প্রত্যেককে দৈনিক একশো টাকা করে দেওয়া হবে। টোটাল যোগ করলে প্রায় তেরো হাজার পাঁচশো টাকা আপনারা ভাতা পেয়ে যাবেন প্রশিক্ষণ শেষে। এবং এখানে সকল কোর্সে দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা জামানত এবং কোর্স শেষে ফেরত প্রদান করা হবে। সো প্রশিক্ষণ আপনি যখন করবেন তখন আপনাকে এক হাজার টাকা জামানত দিতে হবে এবং প্রশিক্ষণ শেষে আপনাকে এই জামানতটা ফেরত দেওয়া হবে এবং পাশাপাশি যেই ভাতাগুলো রয়েছে সেগুলো দেওয়া হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজ জমা দিতে হবে: এক নম্বর শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, দুই নম্বর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিন নম্বর সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দিতে হবে। সো যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র একশো চৌষট্টি, মাসকান্দা, ময়মনসিংহ। সো আপনারা যারা ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের এই ভিডিওটি ফ্রেন্ডদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন।